নমস্কার সকলকে, আমার একরাশ শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার আজকের স্বরচিত নিবেদন সাঁঝবাতি। বুক জলে ওই ঢেউ সরিয়ে সাগরটাকে দেখি, স্মৃতির বালু উজাড় করে কাটবো আঁকি বুকি। হারিয়ে যাওয়া ঝিনুকগুলোয় মুক্তো কি আজ আছে? গোধূলির এই অরুণ আলোয় পাই যদি খুব কাছে, তবেই তাকে সঙ্গী করে নীল মোহনায় মাতি, বিষণ্ণতার হলুদ পাতায় সবুজের সাঁঝবাতি। চলতে চলতে ফেলে আসা অতীত বালুর ধাপ, সবগুলোতেই ভরিয়ে দেব রূপলি জলছাপ। সৈকতে তাই মানস ভ্রমণ নয়তো শুধুই খেলা, ঢেউয়ের পরশ মাখবো গায়ে উদাস সারা বেলা। নমস্কার।